দাজ্জাল আপনি মনে করছেন কি খুব হ্যান্ডসাম আসবে, এই যে কানা দাজ্জাল পাঠাই দিছে, আপনাকে কন্ট্রোল করতেছে। এক চোখা কানা দাজ্জাল আপনাকে সোশ্যাল মিডিয়া যুবকদের, এখন ওলি আল্লাহ তো দূরে থাক, মমিন হতে পারছে না যুবক। একটা ভালো দেখলে দশটা বিশটা খারাপ আসে। জামানা কোথায় নিয়ে গিয়েছে আমি আপনাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখার চেষ্টা করছি। চোখে মুখে পানি দেন মুসলমান। এই টেকনোলজি আপনার রক্তে ঘামে পয়সা দিয়ে বানানো কেনা। ছোট বাচ্চা যদি আসাদ দেয় কিছু বলবেন না, বুঝের কেউ আসাদ দিলে গার মটকায় দিবেন। আমার কষ্টের টাকা, ইনকামের টাকার মোবাইল কেন ভাঙলি, ছোট বাচ্চাকে কেন ক্ষমা করলেন? তখন বলবেন যে বাচ্চা তো কিছু বুঝে না, ইসলাম আমাদের কাছে এখন এরকম, কিছুই বুঝি না, যে যেমনে পারতাছে এমনি আশ্রয়তাছে। দুই দুই চার মিলিয়ে নিবেন বাসায় গিয়ে। ঈসা রুহুল্লাহ থেকে শুনেছেন আলাইহিস সালাম, সত্তরটা গর্ত করে, কারণ ঈসা রুহুল্লাহ বলেছেন আমার নবীর সাথে একজন সাদেকও থাকবেন, বন্ধু থাকবেন। আগে থেকে সাপ জানে নবীর সাথে দেখা করতে দিবে না। হায় হায়, এক আশেক ছবল দিতে রাজি, আরেক আশেক আশেক ছবল খেতে রাজি। কি বুঝবেন? তেনার জন্যই দুনিয়া বানানো হয়েছে। খোদার ইজ্জতের কসম, তেনার জন্য হাসর কায়েম করা হবে। নবী শান ওদিন দেখবেন, খোদার কসম, আল্লাহওয়ালা নবীওয়ালা যদি হন ওদিন দেখবেন আপনি উম্মতের দাম আল্লাহ কত উপরে রেখেছে। আখিরি জামা শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মতরা যখন উঠে দাঁড়াবে, সুবহানাল্লাহ। বাবা আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সবাই বলবো, ওই দেখো আমার নবীর উম্মতরা। এই নবীর উম্মত হওয়ার জন্য সমস্ত নবীরা পাগল দেওয়ানা হয়ে আছে। ঈসা রুহুল্লাহ এখনো ওয়েট করছে, এখন স্টিল এই যে ছোট ছোট বাচ্চারা আমার নবীর উম্মত, ঈসা রুহুল্লাহ সেই উম্মত হওয়ার জন্য অপেক্ষা করছেন। মাহাদি আলাইহিস সালাম আসবে, ওটার কিয়ামত সম্পর্কে তো এখন আলোচনাই নেই, এই হিসাব নিয়ে কোনো কথাই নেই। দাজ্জাল আপনি মনে করছেন কি খুব হ্যান্ডসাম আসবে, এই যে কানা দাজ্জাল পাঠাই দিছে, আপনাকে কন্ট্রোল করতেছে। এক চোখা কানা দাজ্জাল আপনাকে সোশ্যাল মিডিয়া যুবকদের, এখন ওলি আল্লাহ তো দূরে থাক, মমিন হতে পারছে না যুবক। একটা ভালো দেখলে দশটা বিশটা খারাপ আসে। জামানা কোথায় নিয়ে গিয়েছে আমি আপনাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখার চেষ্টা করছি। চোখে মুখে পানি দেন মুসলমান। এই টেকনোলজি আপনার রক্তে ঘামে পয়সা দিয়ে বানানো কেনা। ছোট বাচ্চা যদি আসাদ দেয় কিছু বলবেন না, বুঝের কেউ আসাদ দিলে গার মটকায় দিবেন। আমার কষ্টের টাকা, ইনকামের টাকার মোবাইল কেন ভাঙলি, ছোট বাচ্চাকে কেন ক্ষমা করলেন? তখন বলবেন যে বাচ্চা তো কিছু বুঝে না, ইসলাম আমাদের কাছে এখন এরকম, কিছুই বুঝি না, যে যেমনে পারতাছে এমনি আশ্রয়তাছে।
দুই দুই চার মিলিয়ে নিবেন বাসায় গিয়ে, না মিললে সোশ্যাল মিডিয়াতে যাবে, আবার শুনবেন, আবার মিলিয়ে নিয়েন। খোদার কসম, আপনার উদ্দেশ্য, হাই you, আপনার সাথে আমি কথা বলছি, জেন জি, আমাদের জেনারেশন জেডের কথা বলছি, জেনারেশন জির সাথে কথা বলছি, ওলামায়ে কেরামদের সাথে কথা বলছি, আমার মুরব্বী এজামদের সাথে কথা বলছি। এটা আমার নবী শিখিয়ে যান নাই, এটা জেনারেশন, এই জেনারেশন দিয়ে যান নাই নবী। ইহুদি নাসারারা কালমা পড়েছে এরকম জেনারেশন যে আমরা আরব দেশে এরকম দেখেছি, একটা ইস্যু নিয়ে গোত্রদর গোত্র, বংশধর বংশ কেটেছে। ওই জামানাকে মার গলার মধ্যে ছেলে রশি পেঁচিয়ে বাজারে বিক্রি করে দিয়ে আসতো, নাউজুবিল্লাহ। যখন কন্যা সন্তান হতো, আমার নবীর আসার আগে কন্যা সন্তান হলে বাপ পুঁতে ফেলতো। দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা, আপনারা উঠিয়ে দেখেন হাদিস। নবী যখন এসেছে ইনসানিয়াত ইমানিয়াতের দুনিয়া কায়েম করেছে। সে নবী যেতে দেরি নেই, ফিফটি ইয়ার্স, পঞ্চাশ বছর পরই সে নবীর আওলাদদের উপরে কারবালার ময়দানে তলোয়ার চালানো হয়েছে। আপনি আমি কতক্ষণ নবী শুকরিয়া আদায় করবেন? আপনি কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমার নবীর আজার আপনি শেষ করতে পারবেন না। শুধু নবী আল্লাহ বলে দিয়েছেন, যদি নবীর আওলাদদেরকে ভালোবাসেন নবীর ঋণ আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ।